আসসালামু আলাইকুম বন্ধুরা, A five E জ্যাক প্লেন machine. এই মেশিনে প্রোগ্রাম আপনারা বোঝেন না, অনেক নতুন অপারেটর আছে যে প্রোগ্রাম বোঝে না। এটা কোন বাটনে কি কাজ হয় এটা আজকে আমি দেখাবো। দেখেন, প্রথমে শুরু করি। এই বাটনটায় প্লাস আর মাইনাস লেখা, এটা আপনার স্টিচ ঘন করে এবং কি পাতলা করে। এখানে আছে বত্রিশ, প্লাসে চাপ দিলে স্টিচ, এই দেখেন এটা স্টিচ পাতলা হইতেছে, এটা পঞ্চাশে দিলাম। দেখেন এখন স্টিচ কত পাতলা হয়। দেখেন দেখেন স্টিচ কত বড় বড় হয়েছে। আর এখন কমাবেন কিভাবে, যে মাইনাস মাইনাস চাপ দিলে কমবে। দেখেন এই যে আঠাইশে দিলাম, দেখেন এখন এখন স্টিচ কত ঘন হয়েছে। তাহলে এই প্লাস আর মাইনাস দিয়ে এটা দিয়ে আপনি স্টিচ ঘন করবেন এবং কি পাতলা করবেন। এ বি এই বাটন হইতেছে আপনার ব্যাক স্টিচ, এটা ফ্রন্ট ব্যাক স্টিচ, এটা হলো ব্যাক ব্যাক স্টিচ। এটা আপনি প্রথমে ব্যাক স্টিচ যদি দেন, দুইটা করে ব্যাক স্টিচ আছে। দেখেন প্রথমে হয়েছে কিন্তু লাস্টেরটা হয় নাই। তাহলে এখানে আপনি লাস্টেরটা একটা ব্যাক স্টিচ দিবেন, এটাও আপনি ব্যাক স্টিচ দিলেন দুইটা, এটা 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 ফ্রন্ট, এটা মানে এটা সামনে, এটা পিছনে। এখন দুইটাই ব্যাক স্টিচ হবে। দেখেন সামনে পিছনে দুটোটাই ব্যাক স্টিচ হবে। এটা হলো আপনার ব্যাক স্টিচের। আর এখানে হচ্ছে আপনার এই বাটনটা হচ্ছে আপনার নিডল বার আপ থাকবে এবং কি ডাউন থাকবে। দেখেন এই যেটা সরে গেছে, এটা নিডলে এই যে দুইটা ফোঁটা ফোঁটা ডট চিহ্ন আছে নিডল বারের। এই নিডল বারটা যদি উপরে থাকে, ফোঁটার উপরে থাকে, তাহলে বুঝবেন যে নিডল বার চালানোর সময় নিডল দেখেন উপরে উঠে যাবে। দেখেন একটু চালাই, নিডল বার উপরে উঠে রয়েছে। আর যদি আপনি এখন একটা চাপ দিলাম, দেখেন এই দেখেন এখানে ডটের ভিতর দা নিডল ঢুকে রয়েছে, মানে নিচমি নামছে, তাহলে বুঝবেন যে এখন চালাইলে নিডল বার নিচমি ডাউন হয়ে থাকবে। দেখেন এখন নিডল বার নিচমি ডাউন হয়ে থাকবে চালাইলে। এই বাটনটা আপনার নিডল বার আপ ডাউন করবে। আর এই বাটনটাই হচ্ছে আপনার যদি প্রথম ব্যাক স্টিচ যদি দুই, এই জন্য দুইটা ব্যাক স্টিচ দেওয়া আছে, যদি দুইটা ব্যাক স্টিচ যদি আপনি ঘন চান যে আমি আরও ঘন দেব, এনে স্টিচ দেওয়া আছে আটাশ, যদি কোন যে না আমি আরও ঘন দিব, দুইটা ব্যাক স্টিচ শুধু ঘন হবে, এই যে এই ব্যাক স্টিচ যেটা হচ্ছে এই দুইটা ঘন হবে। এই দেখেন এই দাগটা যদি উঠে থাকে এই দাগ, তাহলে আপনার প্রথম যে দুই স্টিচ আছে এই দুই স্টিচ ঘন হবে। দেখেন কত ঘন হয়েছে, দেখেন এই প্রথম দুই স্টিচ অনেক ঘন হবে, দুইটা স্টিচ অনেক ঘন হবে। এবং লাস্টে দিলেও এই দেখেন এটা যদি নিচে থাকে তাহলে আপনার পিছনে যে লাস্টে যে ব্যাক স্টিচটা হবে তখন লাস্টে দুই ব্যাক স্টিচ আপনার ঘন হবে। এটা হলো ঘন পাতলার জন্য। আর এটা হইতেছে আপনার বারটেক, এই যে ডাব্লু লেখা, এটা হইতেছে আপনার বারটেক। এই যে থ্রি দেওয়া আছে, তিনবার বারটেক হবে। দেখেন এটা এক পাড়ায় হয়ে যাবে, বুঝছেন, এটা এক পাড়ায় হয়ে যাবে। এটা তিনটা করে ব্যাক স্টিচ, তিনটা করে আপনার স্টিচ দেওয়া আছে, এটা একবার যাবে একবার আসবে, মানে তিনটা ব্যাক স্টিচ হবে আর কি। আর নিচেরটা যদি আছে, এই যে নিচেরটা দেখেন, নিচেরটা এখানে দুইটা বাটন, ডাব্লু এটা হলো ব্যাক স্টিচ, আর নিচের বাটনটা দেখেন, এই যে নিচের বাটনটা আপনার আছে এখানে ষোলো আছে, এখানে এক আছে, আপনি ষোলোটা স্টিচ দেওয়া, আপনি এক পাড়ায় ষোলোটা স্টিচ হয়ে যাবে। এই দেখেন মানে এই যে এক পাড়ায় হয়ে আপনার স্টিচ ব্যাক স্টিচ হয়ে যাবে, এক পাড়ায় হয়ে যাবে। এটা আর দ্বিতীয়বার পাড়া দেন না, মানে এক পাড়ায় হয়ে যাবে। এই দেখেন আপনার এখন আর পাড়া দিতে হবে না, পাড়া দিতে হবে না, আপনার এক পাড়ায় হয়ে যাবে। এই যে আপনি যদি পাড়াটা ধরেও থাকেন, এই দেখেন যদি পাড়াটা ধরেও থাকেন তাও আর চলবে না, এটা এক পাড়ায়। এই বাটনটা হলো এক পাড়ায়, আপনি যেটুকু লাগবো আপনার পাঁচটা লাগেন বা দশটা ব্যাক স্টিচ দেন, আপনার এক পাড়ায় হয়ে যাবে। দেন এখানে আমি কমাই দিই, এখানে আছে ষোলোটা, আমি এটা একটু কমাই আপনি দেখাচ্ছি বোঝানোর জন্য। আমি আটটা স্টিচ দিলাম। দেখেন এখন এটা আমি প্রথম সেলাই মানে ষোলোটা স্টিচ আছে, এখানে আমি আটটা স্টিচ দিব। এই দেখেন এখন ছোটো হয়ে গেছে। এটা আপনার এক পাড়ায় অনেক প্রসেস আছে, দেখা যায় আমি এক পাড়ায় আমি ফলস টাক দিলাম, এক পাড়ায় আমার হয়ে গেল। এটা হলো এই কাজের জন্য। দেন আপনি এইটা হইতেছে আপনার উইপার, এই এটা হইছে আপনার উইপার। এই দেখেন এটা হইছে এই যে যে দাগ দাগ বাঁকা বাঁকা, এটা হইছে আপনার উইপার, এটা হইছে আপনার উইপার। এটা আপনার যে এই সুতাটা যে থাকে, এই সুতাটা থাকে, এই সুতাটা উপরে আর থাকবে না। দেখেন বুঝছেন, সুতা নাই। এই ট্রিমিংয়ের সুতাটা এটা হলো উইপার, এই সুতাটা আর থাকবে না। এই দেখেন এই যে সুতা নাই। আর যদি আমি উইপার বন্ধ করে দিই, আমি উইপার বন্ধ করে দিয়েছি, তাহলে দেখেন এই সুতাটা দেখেন এই সুতাটা থাকবে। যদি উইপার চালু রাখেন তাহলে এই সুতাটা থাকবে না, আর যদি উইপার বন্ধ রাখেন তাহলে এই সুতাটা থাকবে, ঠিক আছে। আর এই বাটনটাই হচ্ছে আপনার, এই বাটনটা হচ্ছে এই দেখেন এই যে উঠছে যে আপনার সিজার উঠছে আর একটা ফিটের চিহ্ন উঠছে, মানে এই কাজটা এই বাটনটায় আপনি কি কাজ করবে, এই বাটনটায় আপনার যে কাজ করলাম, এই দেখেন এই যে কাজ করলাম, আমার যেটুকু দরকার এটুকু করে আমি এই যে ফিট, দেখেন আমি পা সরাইছি, এই দেখেন পাও আমি সরাইছি, দেখেন ফিট পড়ে নাই। যারা এভাবে কাজ করার দরকার যে আমি এই যে পরে আবার পাড়া দিলে সামনের দিকে আবার পাড়া দিলে আবার কাজ করবে, কিন্তু আমি যদি আর দ্বিতীয়বার পাড়া না দেই তাহলে আর ফিট পড়বে না, মানে ফিট এটা পড়বে না, এটা যেন অনেক উচ্চতা আছে ফিট পড়বে না। এটা হলো ফিট উঠানোর জন্য এই প্রোগ্রামটা। আপনি পাড়া দিলে চলবো, আপনি যদি করেন যে আমি ফিট আমি বারবার পিছনে পাড়া দিয়ে পিছনে পাড়া দিয়ে আমি ফিট উঠাবো না, আমি ডাইরেক্ট উঠাই দিলাম, তাহলে আপনি এইভাবে করতে পারবেন। এই বাটন চাপ দিলে আপনি ফিট এই যে পা সরাই দিছি, ফিট আর পড়বে না। এটা হলো এই প্রোগ্রাম। আর আর নিচেরটা হইতেছে এই যে এই প্রোগ্রামটা হচ্ছে আপনি দেখেন যারা পকেট জয়েন করে, মানে নিডল বার ডাউন করে যারা পকেট জয়েন করে তাদের জন্য দেখেন এটা আপনি ফিট অতি সহজে একটু ছোঁয়া লাগলে ফিট জায়গা যাব। যারা পকেট জয়েন করে বা পট্টি বাট্টা লাগায় তাদের জন্য এই এই প্রসেসিংটা করলে ভালো হয়, যাতে একটু ছোঁয়া লাগলে ফিট উঠে যাবো কিন্তু মেশিন চলবো না। তখন আপনি এটা বডি ঘুরাইতে পারলেন, ঘুরায় করলেন, এই যে এটা ঘুরায় করলেন, মানে কোনো সমস্যা হবে না, মানে মেশিন চলবো না। হালকা একটু ছোঁয়া পিছনে একটু ছোঁয়া দিলেই মেশিন চালায় আপনি সুবিধা পাবেন, পকেট জয়েন করে আপনি সুবিধা পাবেন। এটা হলো এই প্রোগ্রামের জন্য। আর এটা হইতেছে আপনার এই যে বারটেক করছি, এই যে বারটেক করছি না আপনি কই এটা আপনি আমি বারটেক আর লাগবো না, আমার বারটেক থেকে আমি বের হয়ে যাব, তখন আপনি এই যে ফোটা ডট ডট যে চিহ্ন আছে এখানে আপনি চাপ দিবেন, এই যে আপনি আইসা পড়ছে, দেখেন মেলে যেভাবে যেভাবে হয় এভাবে এসে পড়ছে। আপনি যদি বলেন যে আমি সিজার দেয় মানে নাইফে সুতা কাটবে না, তাহলে আমি এটা নাইফ বন্ধ নাইফ বন্ধ হতে বলে যে সিজার যে লেখা আছে এখানে চাপা ধরে থাকলে এটা নাইফ আর সুতা কাটবে না। দেখেন দেখেন সুতা আর কাটবে না। এটা হলো নাইফের অপশন। এটা আবার চালু করে দিলে তাহলে আবার সুতা কাটবে। বন্ধুরা, এটা হলো জ্যাক A five E, এটা লেটেস্ট একটা মডেল। এটা ফুললি অটো, মেশিনে চালায় খুব মজা, চালায় খুব মজা। এই মেশিন চালায় এই মেশিন চালাইলে ভালো লাগবো, আপনি চালায় দেখবেন। আর যেগুলো প্রোগ্রামগুলো দেখাইলাম এগুলো আপনারা দেখবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। কোনো যদি প্রবলেম থাকে, ভুল হতেই পারে মানুষের, তাহলে আপনি কমেন্ট করে জানাবেন যদি কোনো ভুল হয়ে থাকে। বন্ধুরা তাহলে ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।